আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহাদ আছি তোমাদের সঙ্গে। আমাদের HSC শিওর শর্ট সিরিজের আজকে হচ্ছে 3 নাম্বার ক্লাস। এখানে হচ্ছে আমরা আমাদের ইন্টারমিডিয়েট সেকেন্ড পেপারের যেই 4 নাম্বার অধ্যায়টা তড়িৎ রসায়ন নিয়ে একটু কথা বলবো। তড়িৎ রসায়নের মধ্যে সবচাইতে বেশি আসছে এই দুইটা প্রশ্ন। এখন আমি যেটা সলভ করাবো সেটা হচ্ছে আমার এখানে একটা পাত্র আছে, দেখো এটার মধ্যে একটা দ্রবণ দেওয়া আছে, সিলভার নাইট্রেটের দ্রবণ। আচ্ছা, আর এই পাশে একটা দণ্ড আছে, এটাকে গ্রাফাইট দণ্ড, আর এদিকে একটা সিলভার দণ্ড, এটা হচ্ছে আমি লিখি নাই, আর এদিকে পজিটিভ নেগেটিভ। আচ্ছা ঠিক আছে, আসো এইটা দিয়ে আমাকে সবচেয়ে বোর্ডের মধ্যে যে প্রশ্নটা করে আর কি, সেটা হচ্ছে বলছে দেখো সিলভার দণ্ডে সঞ্চিত ধাতুর ভর কত। ঠিক আছে, সিলভার দণ্ডে সঞ্চিত ধাতুর ভর কত, এটা একটা প্রশ্ন। আর হচ্ছে সিলভার দণ্ডে কতটুকু এজি পরমাণু থাকবে, হ্যাঁ কতটা এজি পরমাণু হচ্ছে এখানে থাকবে, এই দুটো প্রশ্ন হচ্ছে আমার এখানে সবচেয়ে বেশি চলে আসে। তাহলে আমরা দেখি এখানে সাথে আর একটু দিছে, এখানে তড়িৎ হচ্ছে 8 এম্পিয়ার, এটা হচ্ছে 20 মিনিট। ঠিক আছে, এইটুকু। তো আমাদের মনে রাখবা সঞ্চিত ধাতুর ভর, হ্যাঁ সঞ্চিত ধাতুর ভর, এই কনসেপ্টটা মাথার মধ্যে রাখতে হবে। আর হচ্ছে পরমাণু যদি আসে ওটা আবার এইটা করার পরে ওইটা করা যায়। তো আসো আমরা সলভ করি, এবং এইটা অনেকবার আসে কোথায়, গড় মধ্যে, ছোট গড় যেটা, হ্যাঁ আচ্ছা আসো দেখি, তাহলে আমরা সলভ করি। হ্যাঁ তাহলে আমাদের একটা সূত্র আসছে সঞ্চিত ধাতুর ভর, এইটা ডব্লিউ, হ্যাঁ ডব্লিউ ইকুয়ালস টু সূত্র আছে একটা Z Z I T, Z I T. এই জেড কে হচ্ছে ভাইয়া এইটা লেখা যায়, এই জেড কে ভাইয়া আমি লিখতে পারি M by N F, M by N F, ঠিক আছে, অনেকে ইএফও লেখে তুল্য সংখ্যা, হ্যাঁ ইন্টু IT যেটা ছিল এভাবে থাক। আচ্ছা আসো, এম হচ্ছে এখানে আমার কি বলছে দেখো, সিলভার দণ্ডে, মানে সিলভারের পারমাণবিক ভর, ঠিক আছে, অথবা আণবিক ভর তো এটা হয় সিলভারের পারমাণবিক ভর। তাহলে সিলভারের পারমাণবিক ভর হচ্ছে 108, 108। এন হচ্ছে তার তুল্য সংখ্যা, মানে সে কয়টা ইলেকট্রন গ্রহণ করতে পারে বা দিতে পারে। তাহলে আমরা যদি এজি প্লাস হয় তার মানে এটার মান হচ্ছে 1 ইন্টু এই ফ্যারাডে, এই ফ্যারাডের একটা ধ্রুবকের ভ্যালু আছে 96,500, আশা করি 96,500 ইন্টু I, এই যে আই যেটা সেটা হচ্ছে 8 এম্পিয়ার, তাহলে 8 এম্পিয়ার, আর টি যেটা এটা হচ্ছে 20 মিনিট। তাহলে 20 মিনিটকে যদি আমরা ইয়েতে কনভার্ট করি, মানে 20 ইন্টু 60, হ্যাঁ তাহলে 20 ইন্টু 60, তাহলে এটা হচ্ছে সেকেন্ডে চলে আসবে। তারপর হচ্ছে 6 দোকানে 12 আর হচ্ছে 2টা শূন্য, মানে 1200 সেকেন্ড, ঠিক আছে, মানে এখানে হচ্ছে 1200 সেকেন্ড। আসো এবার আমরা ক্যালকুলেট করি।
আচ্ছা, তাহলে 108 ডিভাইডেড বাই 1 ইন্টু 96,500 ইন্টু 8 ইন্টু 1200, তাহলে 10.74, ঠিক আছে, অথবা 75 আমি লিখতে পারি, 10.75 গ্রাম। এইটা হচ্ছে আমার তাহলে প্রথম কোশ্চেনের আনসার, ঠিক আছে। সলিউশন নাম্বার কত হয়েছে? 1। এই যে এটা বলছে সিলভার দণ্ডের সঞ্চিত ধাতুর ভরটা কত? তাহলে সিলভার দণ্ডের সঞ্চিত ধাতুর ভরটা হচ্ছে 10.75 গ্রাম। এরপরে আমরা এটা ক্লিয়ার হইলে কমেন্টে জানাবা, যদি বুঝতে প্রবলেম হয় তাহলে সেটা কমেন্টে জানাবা। আশা করি বুঝতে পারছেন ইনশাল্লাহ। এবার 2 নাম্বার কোশ্চেন বলছে সিলভার দণ্ডে কতটা সিলভার পরমাণু আছে, এইটার জন্য আমরা কেমনে সলভ করতে পারি আসো দেখি। তাহলে এইটা হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, হ্যাঁ। আচ্ছা, আশা করি এটা স্ক্রিনশট নেওয়া শেষ, ঠিক আছে। আসো আমরা পরেরটা সলভ করি। দেখো আমি এটা একটু লিখে নিই, হ্যাঁ। আমি এখানে ডব্লিউ কত পাইলাম, আমার এখানে এটা একটা কাজে লাগবে। এখানে ডব্লিউ পাইছি হচ্ছে 10.75 গ্রাম। আচ্ছা, একটু লিখে নিলাম। তাহলে এবার হচ্ছে আমরা 2 নাম্বারটা সলভ করব। আমাদের 2 নাম্বারটা হচ্ছে আমরা সলভ করব। দেখো বলছে কতটা পরমাণু আছে। আমরা ক্লাস 9 10-এ এরকম একটা সূত্র শিখে আসছিলাম, n equals to W by M B by 22.4 litre, আর একটা ছিল N by N A। এই N যেটা, এইটাকে আমরা এই সূত্রের মধ্যে বলতাম অণুর সংখ্যা। অণুর সংখ্যা বের করার পরে আমি চাইলে ওই যে যতগুলা ইয়া থাকে ওটা দিয়ে আমি পরমাণুর সংখ্যা বের করে ফেলতে পারি, ঠিক আছে। তো এখানে সিলভারের ক্ষেত্রে একটাই, তাহলে এটার অণু যা হবে পরমাণু তা হবে। তাহলে আমি যদি এখান থেকে এন এর ভ্যালু বের করতে পারি, ওইটা হবে আমার সিলভারের পরমাণু সংখ্যা। যদি এরকম হইতো, মানে এন বের করার পরে, তাহলে আমরা যদি মনে করি যে কার্বন ডাইঅক্সাইড আমাকে বলতো, তাহলে এন বের করার পরে যে মানটা এন এর মান যেটা পাবো, যদি কার্বন ডাইঅক্সাইড বলতো তাহলে কার্বন একটা অক্সিজেন দুইটা, মানে ওই এন এর ভ্যালুটার সাথে আমাকে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে যেহেতু হলো সিলভার একটাই, তাহলে আমি যদি এইটাই বের করি 1 দা গুণ করতে হবে, তো 1 দা গুণ করো মানে কি এইটাই আনসার। আসলে সলভ করি। তাহলে আমরা হচ্ছে এখান থেকে এই দুইটা নিব। দেখো আমার হচ্ছে এগুলো দেওয়া আছে, হ্যাঁ, আমি হচ্ছে এইটা আর হচ্ছে এইটা, এই দুটা নিয়ে হচ্ছে কাজ করব। আসো, হ্যাঁ, তাহলে আমি লিখি W by M equals to আমার হচ্ছে N by N A, N A যেটা সেটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা, ঠিক আছে। আসো তাহলে আমি কি বের করবো, এন বের করবো। তাহলে এম ইন্টু এন আর হচ্ছে ডব্লিউ ইন্টু এন। তাহলে আমার কি দরকার, আমার হচ্ছে এখান থেকে এনটা দরকার। তাহলে এন হবে W into Na divided by M, ঠিক আছে? আসো তাহলে আমরা করি। তাহলে এখানে ডব্লিউটা কত পাইছিলাম? 10.75 গ্রাম, 10.75 গ্রাম। এই এন এ মানে হচ্ছে Avogadro number 6.023 into 10 to the power 23, R M হচ্ছে আমার সিলভারের ভর কত? 108, ঠিক আছে, 108। দেখি যেটা আসবে এটাই আনসার। আসো সলভ করি। তাহলে 10.75 into 6.023 into 10 to the power 23 divided by 108, তাহলে আমার হচ্ছে 5.99 into 10 to the power 12, 5.99 into 10 to the power 22টি অণু, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে আমার এই ম্যাথের আনসার। যদি অন্য একটা বলতো তাহলে আমি হচ্ছে এটাকে অণুসংখ্যাকে এতে গুণ দিতাম। যেমন সিলভার তো একটা না, তাহলে একটা হলে আমি যদি 1 দা গুণ দিই তাহলে এটাই হচ্ছে আমার পরমাণু নাম্বার। তো 1 দা গুণ দিলে আলটিমেটলি এটাই আসবে আনসার, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের তৃতীয় পর্বের তড়িৎ রসায়নের সবচেয়ে বেশি আসা বোর্ডের প্রশ্নের সলভ ক্লাস। তো আমরা এই সিরিজটা ইনশাআল্লাহ কন্টিনিউ করব। যারাই আমরা HSC তে ফাঁকি ঝুঁকি দিয়ে আসছি, এখন অল্প সময় ভালো একটা রেজাল্ট করতে চাই, আমাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবা, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম।